হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সিম্পল চিকেন কারি। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আলু, পেঁয়াজ, এলাচ, দারচিনি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ আর কিছু সামান্য মশলা। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এই মশলাগুলো যখন ফ্লেভার রিলিজ করে দেবে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি ভেজে নেব লাইট গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। Please subscribe to my channel and press the bell icon, তার নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে এখানে আমি ভেজে নেব যাতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারই সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ও এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। Please to like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর পানি দেওয়ার পরে রান্না করতে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলোকে। আর চিকেনগুলো দেওয়ার পরে আমি মৃদু আঁচে খুব ভালো করে কষিয়ে নিব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত, তাতে করে তেল মশলা সব ফ্লেভার মাংসের ভিতরে খুব ভালো করে মিক্স হয়ে যাবে। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। আমার চিকেন কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলি দেওয়ার পরেও আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব।
এখানে কিন্তু চিকেন আর আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি, যাতে করে চিকেন ও আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর চিকেন যেহেতু বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত কষানো হয়ে গেছে, আমার মাংস কিন্তু অলমোস্ট সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমার এই চিকেন কারিটি হয়ে যাবে। আমি এটি পাতলা ঝোলের চিকেন কারি তৈরি করব। আমার চিকেন কারি কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর লাস্টে এই পর্যায়ে আমি টেস্ট ও ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি গোটা চার থেকে পাঁচটি কাঁচামরিচ। আমার রান্না কিন্তু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই কালার। এবারে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এই চিকেন কারিটি গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। খুব সিম্পল একটি রেসিপি, কিন্তু খুবই tasty একটি রেসিপি। আপনারা অবশ্যই আমাকে এর ফিডব্যাক জানাবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দিবেন, আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে।